আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ফটোশপ টিউটোরিয়ালে স্বাগতম। Dear guys, social media medical post banner design করে দেখাবো আমি আপনাদেরকে। ভিডিওটা আপনারা স্কিপ না করে কন্টিনিউ করবেন, অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন। খুবই সহজভাবে দেখানোর চেষ্টা করবো অবশ্যই। লাইক আমি এখান থেকে জাস্ট এখানে আমি একটা আর্টবোর্ড নিয়ে নিয়েছি এক হাজার আশি বা এক হাজার আশি। আপনারা আপনাদের ডিজাইনের পছন্দ অনুযায়ী আপনারা আর্টবোর্ড নিয়ে নেবেন। ইলিপস টুলটাকে নিব, কিবোর্ড থেকে কন্ট্রোল টি বাটন প্রেস করে লাইক এভাবে দিয়ে দিব। কালারগুলো আপনারা পছন্দ অনুযায়ী দিয়ে দেবেন। লাইক আমি এই কালারটাকে দিয়ে দিলাম। আবার কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে একটু ডাউন করে দিব। লাইক এখানে একটা ক্লিক করব, এখান থেকে কালারটা একটু ডিফারেন্ট করে দিলে চেঞ্জ করে দিয়ে দেবো কালারটাকে এখান থেকে। লাইক আরেকটা কপি করলাম, কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে ওকে, আবার অ্যারো বাটন চেপে চাপিয়ে দিব। লাইক এখানে ক্লিক করে হোয়াইট কালারটাকে দিয়ে দিতে পারি। জাস্ট এই তিনটাকে সিলেক্ট করে কিবোর্ড থেকে কন্ট্রোল জি দিয়ে গ্রুপ করলাম। লাইক আমি ইলিপস দিয়ে দিব। নিচের এটাকে আমি গ্রেডিয়েন্ট ডিফারেন্ট একটা কালার দিয়ে দিই, একটু বেটার দেখাবে I think. Just এই গ্রেডিয়েন্ট একটা কালার দিয়ে দিলাম, একটু বেটার দেখাচ্ছে। লাইক this এই হার্ট শেপটাকে আমি অল্টার বাটন চেপে ধরে এখানে দিয়ে দিব। লাইক ডিজাইনের এখানে দিয়ে দিলাম। অল্টার বাটন চেপে ধরে আবার এভাবে অল্টার শিফট বাটন চেপে ধরে এভাবে মিডলে দিয়ে দিব। জাস্ট একটা ইমেজ নিয়ে আসবে, ইমেজটাকে কিবোর্ড থেকে কন্ট্রোল এ দিয়ে অল সিলেক্ট, কিবোর্ড থেকে কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। দেন ডিজাইনের এখানে এনে কিবোর্ড থেকে কন্ট্রোল বি দিয়ে পেস্ট করলাম। দেন ইমেজের উপরে মাউসের রাইট ক্লিক করে ক্রিয়েট ক্লিপিং মার্কস করে দিলাম। জাস্ট এই লেয়ারটাকে সিলেক্ট করে একটু ব্লেন্ডিং অপশান আসবো, ব্লেন্ডিং অপশান এসে একটু স্টক দিয়ে দিব। স্টক দিয়ে দিলে পাশ দিয়ে ব্যাটার দেখাবে। জাস্ট স্টকে একটা ক্লিক করলাম, একটু ব্লু কালার দিয়ে দিব। এখানে কালারে ক্লিক করলাম, মাউসে রাইট ক্লিক করে জাস্ট আবার ব্লেন্ডিং অপশানে আসবো, ড্রপ শ্যাডোতে একটা ক্লিক করলাম। প্রিয় বন্ধুরা, আপনাদের রিকোয়েস্ট যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেল পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওর মাধ্যমে সামান্যতম উপভোগ করে থাকলে বা কিছু শিখে থাকলে কিছু শিখে থাকলে অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানাবেন। আপনি আপনার লোগোগুলো দিয়ে দিয়ে দেন, টেক্সটগুলোকে দিয়ে দেন, টেক্সটগুলোকে দিয়ে দেন। টিটলে ক্লিক করে এখান থেকে আপনি লিখে দিতে পারেন। আপনার পূর্বে থাকলে পূর্বে কপি করে দিতে পারেন। জাস্ট আমি পূর্ব থেকে দিয়ে দিলাম, টেক্সটগুলোকে আপনারা দিয়ে দিবেন। জাস্ট লোগোটাকে আমি দিয়ে দেবো এখানে, অল্টার বাটন চেপে ধরে আবার এখানে নিয়ে আসবো। কিবোর্ড কন্ট্রোল এল বাটন প্রেস করে এটা কালারটাকে চেঞ্জ করে দেবো ব্ল্যাক আর হোয়াইট। জাস্ট ব্ল্যাকটাকে দিলাম আমি, নিচে লোগোটাকে দিয়ে দিবেন। লাইক এভাবে লোগোটাকে দিয়ে দিলাম। ওকে, লাইক লোগোটাকে দিয়ে দিলাম। এই পাশে আপনারা ওয়েবসাইট আর এই পাশে হলো কল আস, এই দুটা অপশান দিয়ে দেন। আমি এর ভিডিওটা লং করবো না। ভিজিট here and হলো call us, online online service বা এরকম কিছু আপনারা দিয়ে দিবেন। জাস্ট ভিডিওটা লং করবো না। ভিজিট here our website এভাবে দিয়ে দিবেন। Call us for online service. Just এখানে একটা ফোনের আইকন দিয়ে দিবেন, দেন এখানে একটা ওয়েবসাইটের আইকন দিয়ে দেবেন, লাইক this. এভাবে স্লোগানগুলো আপনারা আপনাদের স্লোগানগুলো দিয়ে দেবেন। দেন আমি এখানে শেষ করব, আমি এর ভিডিওটা লং করবো না। লাইক আমি সাজিয়ে পরে দিয়ে দেবো। ওকে, চমৎকার প্রিয় বন্ধুরা, একেবারে সিম্পল, একেবারে সাদামাটা। এখানে শেষ করব। আল্লাহ হাফেজ।